Hair fall problem, hair fall problem এমন কোনো মেয়ে নেই যার নাই। তোমরা দেখলেই বুঝতে পারছো আমার কত চুল পড়ে গেছে এই এক বছরে। তো hello everyone, welcome back to my new video. আবারও চলে আসলাম একটা নতুন ভিডিও। আর আজকের ভিডিও দেখলেই বুঝতে পারলে এটা হচ্ছে hair care, hair treatment একটা নতুন ইউনিক একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমি গত এক বছরে আমার hair care একেবারেই টোটালি বাদ হয়ে গেছে। আমার বিয়ের পর থেকে আমার hair care করাই হয় না, তো চুলের অবস্থা খুবই খারাপ। মানে চুল জমাতে জমাতে যে এত চুল পড়ে গেছে, যেটা দেখে আমার পুরো মাথা নষ্ট যে আমার এতগুলা চুল পড়ে গেছে। কারণ মেয়েদের কাছে চুলটা কিন্তু একটা ইমোশন, ঠিক আছে? তো চুল পড়ে গেলে দেখো আমার চুলটা কিন্তু আমি কাটিও না, কারণ আমার চুলটা আমার লম্বা করতে খুব পছন্দ, মানে লম্বা চুল আমার খুবই পছন্দ। তো ফার্স্ট অফ অল আমার হেয়ার মানে পড়ে যাওয়ার একটা কারণ তোমাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে স্ট্রেট করা, ঠিক আছে? তো আমি হেয়ার স্ট্রেট করছিলাম আর যার কারণে আমার চুলটা পড়ে গেছে। তো অনেকেই জিজ্ঞাসা করতে পারো যে হেয়ার স্ট্রেট করলে কি চুলটা পড়ে যায়? তো যারা হেয়ার স্ট্রেট করার পরে যখন সেটাকে প্রপারলি ট্রিটমেন্ট করবা না, তখন তো অবশ্যই অবশ্যই পড়বে, কারণ তখন অনেক রকম কেমিক্যাল ইউজ করা হয়। তো আমারও সেম, আমি হেয়ার স্ট্রেট করার পর থেকে কয়েক মাস আমি hair treatment করছিলাম, তারপর আর করা হয়নি। তো তারপর থেকে আমার চুলটা কিন্তু অনেকটাই পড়ে গেছে। তারপরেও আমি প্রপার মানে ঘরোয়া যে টিপসগুলো আছে সেগুলোকে আমি নিয়মিত ফলো করতাম, যার জন্য হেয়ার ফলটা পরিমাণে একটু কম ছিল, ঠিক আছে? তো আজকে আমি অনেক দিন পর তোমরা বুঝতেই পারছো, অনেকেই আমাকে কমেন্ট করে যে আপু hair treatment বা স্কিন কেয়ার কোনো ভিডিও এখন আর পাই না কেন? তো আমি এখন আর শেয়ার করা হয় না, তো আমি ভাবছি এখন থেকে তোমাদের সাথে রেগুলার শেয়ার করব। তো প্রথমেই আমি দেখালাম এটা হচ্ছে মেহেদি পেস্ট। তো আমি বাসায় মেহেদি পাতা পেস্ট করে রাখছিলাম, তো সেটাকেই নিয়ে নিলাম। তারপর এখানে দিয়ে দেবো কলা। মেহেদি পাতার কিন্তু আমাদের হেয়ার ফল কমাতে অনেক অনেক হেল্প করে, আর কলা ইউজ করলে তোমাদের চুলটা অনেক সিল্কি হবে। যাদের চুল অনেক রাফ হয়ে গেছে তারা কিন্তু অবশ্যই কলাটা ইউজ করবা। আর মেহেদি পাতা যেহেতু আমি বাসায় এখন এখানে মেহেদি পাতা পাওয়া খুবই মুশকিল, তো আমি বাড়ি থেকে আনছিলাম, তারপর সেটাকে পেস্ট করে ডিপ ফ্রিজে রাখছিলাম 2-3 বার ইউজ করার জন্য। তো তারপর দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ। যেহেতু আমার হেয়ার ফল হচ্ছে তার জন্য আমি এখানে মেহেদি পাতা, পেঁয়াজ এগুলোকেই বেশি পরিমাণে মানে ব্যবহার করব, কারণ আমার হেয়ার ফল কমানোর জন্য, ঠিক আছে? তো আমি এখানে দুটো পরিমাণ হেয়ার মানে পেঁয়াজ দিয়ে দিলাম। আমার চুল মানে তোমাদের চুল লেন্থ অনুযায়ী, তো আমার চুলের লেন্থ অনুযায়ী আমি দুটাই দিয়ে দিয়েছি, মাঝারি সাইজের দুইটা পেঁয়াজ। আর এখানে এক বাটি পরিমাণ হচ্ছে মেহেদি পেস্ট, দেন একটা কলা। এগুলো কি সুন্দর করে একদম মিহি পেস্ট করে নিয়েছি, দেখো একদমই মিহি হয়ে গেছে। তো এটাকে আমি এখন সুন্দর করে আমার চুলে অ্যাপ্লাই করব। আশা করি এটা মাসে 2বার করলে বা 3বার করলে আমার হেয়ার ফল ধীরে ধীরে কমে যাবে। আর অবশ্যই কিন্তু একবারে রেজাল্ট পাওয়া যায় না, এটাকে তোমাদের ইউজ করেই যেতে হবে কন্টিনিউয়াসলি, ঠিক আছে? যে একবার ইউজ করলাম আপু আমার চুল পড়া তো কমেনি, উল্টে বেড়ে গেছে, তাহলে তো হবে না। এটাকে নিয়মিত ইউজ করতে হবে, দেন তোমরা একটা সুন্দর রেজাল্ট পাবা। তো আমি এই যে সুন্দর করে পেস্ট করে ফার্স্টে আমি চুলের একদম গোড়ায় দিয়ে দেবো, প্রতিটা চুলের গোড়ায় একদম ভরে ভরে দিয়ে দেবো, যেহেতু আমি হচ্ছে হেয়ার ফল কমাতে চাচ্ছি। তো এখানে তোমরা নারকেল তেলটা ইউজ করতে পারো, যেহেতু আমার চুলে তেল দেওয়া ছিল তার জন্য আমি এখানে আর কোনো নারকেল তেলটা ব্যবহার করিনি। দেন আমি এটাকে সুন্দর করে অ্যাপ্লাই করছি। তার মধ্যেই দেখা হলো আমার সাদা প্যান্টে পুরো মেহেদি পরে একদম নষ্ট হয়ে যাচ্ছে, তো প্যান্টটা চেঞ্জ করে আসলাম। দেন আবারও সুন্দর করে আমি এটাকে অ্যাপ্লাই করব। তো যারা দ্রুত হেয়ার ফল কমাতে চাচ্ছ এবং একদম ন্যাচারাল উপায়ে, অবশ্যই লাস্ট পর্যন্ত ভিডিও দেখে স্টেপ বাই স্টেপ তোমরা এটাকে ফলো করতে পারো। একদমই তাড়াতাড়ি হেয়ার ফল তোমাদের কমে যাবে। তো দেখো এখনই চলে আসলো বৃষ্টি, আর এখন বৃষ্টির সময় চলতেছে। তো এটা দিয়ে তোমাদের মাথায় পুরো একদম এভাবে লাগাতে হবে, অবশ্যই গোড়াতে লাগাতে হবে, যেহেতু হেয়ার ফল একেবারেই কমে যাবে। তো তারপর আমি পুরো চুলে আমার স্ক্যাল্পে লাগানোর পর যখন আমি দেখলাম অনেকটা পরিমাণ থেকে গেছে, তারপর আমি এটাকে লেন্থেও ইউজ করব। দেন ইউজ করে এটাকে সুন্দর করে একটা ক্লিপের সাহায্যে এইভাবে বেঁধে রাখবো। অনেকে খুবই ধৈর্য কম, হেয়ার প্যাক লাগিয়ে অমনি চুলটাকে ওয়াশ করো, অবশ্যই এটা করা যাবে না, অন্তত 2 ঘন্টা তো এইভাবেই রাখতে হবে। তো আমি দেখো এটাকে ইউজ করে আমি 1 ঘন্টা 2 ঘন্টা রাখার পর এটাকে নর্মাল জল দিয়ে ওয়াশ করার পরে দেন আমি 3-4 ঘন্টা পরে যে শ্যাম্পু করছিলাম। তো টাটা সবাইকে।